ডেনমার্কে চাকরি পাওয়া কঠিন না, কঠিন তখনই হয় যখন আপনি জানেন না ঠিক কোন দরজা দিয়ে আপনাকে ঢুকতে হবে। ঠিক আছে? Hello everyone, welcome back to Hevron Academy. আজকের ভিডিওটা আপনার পুরো ডেনমার্ক জব জার্নির সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, কারণ আপনি প্রথম দিন থেকেই যদি ভুল পথ দিয়ে যাত্রা শুরু করেন তাহলে পুরো পথটাই কিন্তু কঠিন হয়ে যায়। ঠিক আছে? সো আজ আমরা খুব পরিষ্কারভাবে বুঝতে চেষ্টা করব কেন ডেনমার্ক চাকরির জন্য এত জনপ্রিয়, কেন বিদেশিরা সেখানে সফল হতে পারে, আর কেন ড্যানিশ ল্যাঙ্গুয়েজ শেখা আপনার চাকরির মূল চাবিকাঠি। আমি আপনাকে কোনো ফাঁকা মোটিভেশন দেব না, শুধুমাত্র বাস্তবসম্মত সত্য তথ্য এবং কার্যকর নির্দেশনা দেব। ঠিক আছে? সো চলুন শুরু করি। আমরা প্রথমেই দেখব যে কেন ডেনমার্ক চাকরির জন্য বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। ঠিক আছে? তো এর ভিতরে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, মেন মেন কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এগুলো আসলে মেন পয়েন্ট। তার ভিতরে একটা কি, ওয়ার্ক লাইফ ব্যালেন্স। ঠিক আছে? ডেনমার্কের কালচার হচ্ছে স্ট্রেস ফ্রি, মানে কাজ কম মান বেশি ধরনের। ঠিক আছে? মানে আপনাকে আপনাকে টেনশন দেবে বা আপনাকে এক্সপ্লয়েট করবে এমন এনভায়রনমেন্ট সেখানে নাই। ঠিক আছে? সো এখানে একটা ওয়ার্ক লাইফের সুন্দর একটা ব্যালেন্স আছে। তারপরে কি, তারপরে হচ্ছে high salary plus strong employee rights. এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে ডেনমার্কে হচ্ছে স্যালারি তুলনামূলকভাবে বেশি, ট্যাক্স বেশি হলেও মানে বেনিফিটও অনেক বেশি। যেমন হেলথ কেয়ার অনেক উন্নত এবং এখানে অনেক সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়, জবের সিকিউরিটি আছে এখানে, পেইড লিভ দেয়, তারপরে এখানে পেনশন খুব ভালো টপ। ঠিক আছে? সো স্যালারি এবং এখানে এমপ্লয়ীদের রাইটটাও এখানে খুব স্ট্রংলি এখানে করা হয়, মেনটেন করা হয়। তারপরে কি, stable economy plus skill short. আমরা সবাই জানি এই কথা বলা একদমই বাহুল্য যে ডেনমার্কের ইকোনমি কতটা স্টেবল। ঠিক আছে? So skill shortage, skill shortage ডেনমার্কের অনেক সেক্টরে কিন্তু ট্যালেন্ট শর্টেজ রয়েছে। যেমন আমি কয়েকটা উদাহরণস্বরূপ যদি আমি বলি, IT সেক্টরে আছে, তারপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, হেলথ কেয়ার সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে, বায়োটেকনোলজি সেক্টরে, ম্যানুফ্যাকচারিং সেক্টরে, এসব সেক্টরে তারা বিদেশিদের চায়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে right skill plus right communication ছাড়া সেটা সম্ভব না। ঠিক আছে? তারা আপনাদেরকে চাচ্ছে, কিন্তু আপনার যদি সঠিক স্কিলের পাশাপাশি যদি কমিউনিকেশন স্কিল না থাকে, এইখানেই আসতেছে সেই ল্যাঙ্গুয়েজ প্রবলেম বা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। যাক, আমি সেটা নিয়ে পরেই কথা বলতেছি। সো এই রাইট স্কিলের পাশাপাশি যদি রাইট কমিউনিকেশন না থাকে, স্কিল না থাকে, তাহলে পরে এটা সম্ভব না। ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি এই পয়েন্টগুলাই হচ্ছে মানে উল্লেখযোগ্য পয়েন্ট, ঠিক আছে। এখন আসি আমি যে কেন ডেনমার্কের চাকরি পাওয়া অনেকের কাছে কঠিন লাগে। দেখেন, আমি সোজা কথাই বিষয়টা আমি আপনাদের বলি যে আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট বিদেশি ডেনমার্কে ফরেনাররা ডেনমার্কে চাকরি পায় না শুধু দুইটা কারণে। আমার যেটা বাস্তব অভিজ্ঞতাতে আমি যেটা দেখছি, মেইন রিজন দুইটা, ঠিক আছে। একটা হচ্ছে কালচারাল মিসম্যাচ, হুম, আর একটা হচ্ছে মানে জব কালচারাল, মানে জব কালচার সম্পর্কে আমাদের অনেক অনেক ভ্রান্ত ধারণা, ভুল ধারণা বা অনেক কিছু না জানা আছে। আর আর একটা কি, আর একটা হচ্ছে ডেনিশ ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, ঠিক আছে, এই ভাষার সমস্যা। হ্যাঁ, এই দুইটাই মূল কারণ। তো প্রথম কারণটা নিয়ে যদি আমি বলি যে কালচারাল মিসম্যাচটা কি, কালচারাল মিসম্যাচটা হচ্ছে আমরা অনেকে, আমার মতো বা আমরা অনেকেই আছি যারা টিম ওয়ার্ক সম্পর্কে খুব বেশি ভালো জানি না, বা আমি আগে বুঝতাম না, জানতাম না। তো অনেক নিউ কামার আছে যারা হচ্ছে টিম ওয়ার্ক সম্পর্কে যাদের ধারণা নাই, তাদের ধারণা থাকে না। তারপরে লো হায়ারার্কি, লো হায়ারার্কিটা কি? লো হায়ারার্কি হচ্ছে বাংলাদেশে দেখবেন যে কোনো অফিসে গেলে পরে অনেক ধরনের পোস্ট থাকে, হ্যাঁ, একেবারে একটা মূল পোস্ট, তার অ্যাসিস্ট্যান্ট, তার সহকারী অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, মানে পোস্টের কোনো অভাব নেই। ডেনমার্কে কিন্তু এই মানে স্তর, হ্যাঁ, জবের যে ডেজিগনেশন স্তর, এটা এত বেশি না। আপনি সচরাচর যতটুকু প্রয়োজন ততটুকু দেখবেন যে একটা অফিসে একটা বস প্রয়োজন, হ্যাঁ, একটা অ্যাকাউন্টেন্ট প্রয়োজন হয়, একটা এইচআর ম্যানেজার প্রয়োজন হয়, তারপরে কিছু কলিগ, এইরকম আর কি, যে যে পোস্টগুলো প্রয়োজন সেই সেই পোস্টগুলোই সেইখানে মেইনলি থাকে। এরপরে কি, এরপরে আর একটা জিনিস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হচ্ছে ইয়ান্তলোভেন মাইন্ডসেট। তো ইয়ান্তলোভেন মাইন্ডসেটটা কি? ইয়ান্তলোভেন মাইন্ডসেটটা হচ্ছে, এটা অনেকেই জানে না, আমিও প্রথম প্রথম বুঝতাম না, জানতাম না। তো এই ইয়ান্তলোভেন হচ্ছে ডেনিশ নরওয়েজিয়ান লেখক আছে একজন, মানে আছে মানে ছিল, সেটা হচ্ছে তার নাম হচ্ছে অ্যাক্সেল সান্ডেমোস। হ্যাঁ, তো এই অ্যাক্সেল সান্ডেমোসের একটা উপন্যাস আছে এই ইয়ান্তলোভেন। তো এই উপন্যাসে বর্ণিত দশটা কাল্পনিক নিয়ম আছে, সেই নিয়মকেই বলা হয় কি ইয়ান্তলোভেন মাইন্ডসেট, ঠিক আছে। আচ্ছা, তো এইটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর সামাজিক আচরণের একটি অলিখিত নিয়ম মতো, ঠিক আছে, বা আপনি বলতে পারেন সাংস্কৃতিক মনোভাবকে তুলে ধরে। সো এই ইয়ান্তলোভেন, দেখেন আমাদের এই উপন্যাস সম্পর্কে তো এত বিস্তারিত জানার দরকার নেই, তবে এই উপন্যাসের মূল যে কথাটা হচ্ছে, মানে যেটা ইংলিশে আমি দেখছিলাম, সেটা হচ্ছে you are not to think you are anyone special or better than us. এটার মানে হচ্ছে যে আপনি নিজেকে এমন কেউ ভাববেন না যে আপনি সবার থেকে বা আপনি আমাদের থেকে বিশেষ কেউ বা আপনি আমাদের থেকে শ্রেষ্ঠ বা উত্তম, এটা ভাবা যাবে না, ঠিক আছে, এটা ভাবা একদম যাবে না। আমরা বাঙালিরা কিন্তু হাম হামবারে একটা স্বভাব আছে আমাদের, তাই না? সো এইটা করা যাবে না।
বিনিময়ে আপনাকে কী করতে হবে? আপনাকে নম্র হইতে হবে, আপনাকে কোনো কিছু জানার আগ্রহ থাকতে হবে, হ্যাঁ, মানে এইটা থাকতে হবে, নম্র, ভদ্র, নমনীয় থাকতে হবে। এই মনোভাবটা আমাদের তৈরি করতে হবে, না হলে পরে আমাদের কিন্তু ডেনমার্কে জব পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। এইগুলো মোটামুটি কালচারাল মিসম্যাচ এটা। এখন আসি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার সম্পর্কে বলি। আচ্ছা দেখেন, ইংরেজি চলে কিন্তু চাকরি পাওয়া যায় না, ঠিক আছে, একদমই, মানে এটা অনেক রিক্রুটাররা বলবে না, অনেকেই বলবে না, কিন্তু ট্রুথ হচ্ছে এইটটি টু নাইনটি পার্সেন্ট চাকরি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ার্ড, ঠিক আছে, মানে ড্যানিশ ভাষা কম্পালসারি, মাস্ট। আপনি ড্যানিশ জানলে অটোমেটিক্যালি আপনি সবার থেকে আগায় থাকবেন। দেখেন, এখানে যারা ফরেনার থাকে, তারা যারা চাকরির জন্য অ্যাপ্লাই করে বেশিরভাগ সবাই এলিজিবল, তাই না? তাদের বেশিরভাগই এলিজিবল, মানে তারা চাকরির যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে, তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তাদের স্কিল, তাদের এক্সপিরিয়েন্স সবই থাকে। যেটা থাকে না সেটা হচ্ছে ড্যানিশ ল্যাঙ্গুয়েজটা থাকে না, ঠিক আছে। সো আপনি যখন ড্যানিশ ল্যাঙ্গুয়েজটা থাকবে তখন আপনি সবার থেকে এমনি আগায় থাকবেন, তাই না? আচ্ছা, তো এই দুইটা মেইন কারণ যার কারণে ডেনমার্কে অনেকের কাছে চাকরি পাওয়াটা কঠিন লাগে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে কেন ড্যানিশ ল্যাঙ্গুয়েজ শেখা আপনার চাকরির জন্য সবথেকে মূল বিষয়, ঠিক আছে। সো আমার কাছে এই চারটা কারণই, অনেকগুলো কারণ ছোটো বড় থাকতে পারে, কিন্তু আমার কাছে এই চারটা মূল কারণ। প্রথম হচ্ছে কি, প্রথম হচ্ছে CV স্ক্রিনিংয়ে স্ক্রিনিংয়ে ষাট থেকে সত্তর পার্সেন্ট অ্যাডভান্টেজ পাওয়া যায়। হুম, CV স্ক্রিনিংটা কি, যে আপনি যখন CV জমা দেবেন, আপনি যখন আপনার চাকরি যে কাভার লেটারটা জমা দেবেন, ঠিক আছে, এই এই এইখানে যদি আপনার এই ড্যানিশ ল্যাঙ্গুয়েজটা থেকে থাকে, মানে সেখানে যদি লেখা থাকে যে আপনি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ পারেন, হ্যাঁ, বা আপনার সিভিতে যদি মেন মেন পয়েন্টগুলো যদি ড্যানিশে লিখে দেন, তাইলে যেটা হবে, সেই সিভিটা যখন হচ্ছে যাচাই বাছাই হবে সেখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট সম্ভাবনা থাকে যে আপনার আপনি টিকে যাবেন CV স্ক্রিনিংয়ে, আপনি মানে আপনি অর্থাৎ আপনি ফার্স্ট অ্যাটেম্পটেই টিকে যাবেন। হ্যাঁ, এরপরে আসে ইন্টারভিউ। ইন্টারভিউতে কি, ইন্টারভিউতে ইনস্ট্যান্ট ট্রাস্ট বিল্ড হয়। আপনি যদি ড্যানিশ ভাষা জেনে থাকেন তাহলে কি হবে, যে ইন্টারভিউ নিচ্ছে, যে রিক্রুটার বা ইন্টারভিউয়ার, সে কি করবে, তার ভিতরে একটা ট্রাস্ট বিল্ড হবে। কি ট্রাস্ট? যে সে ভাববে যে আপনি লং টার্ম থাকবেন, হ্যাঁ, আপনার অ্যাডাপ্ট করার ইচ্ছা আছে, আপনার শেখার ইচ্ছা আছে, যার কারণে আপনি ড্যানিশ ভাষাটা শিখছেন, ঠিক আছে। তো এই যে ট্রাস্ট, এই ট্রাস্টটা বিল্ড হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে কি, ওয়ার্ক প্লেস ইন্টিগ্রেশন দশ গুণ সহজ হয়ে যায়। আমি এখানে উদাহরণস্বরূপ দশ গুণ দিয়েছি, আসলে একশো গুণ সহজ হয়ে যায়। কেমন? আপনি যদি ড্যানিশ ভাষাটা জেনে থাকেন তাহলে যখন আপনি আপনার কলিগদের সাথে কমিউনিকেশন করবেন তাদের সাথে খুব সহজেই কমিউনিকেট করতে পারবেন।
হুম, আপনার মনে কোনো মানে মানে কি বলে এটাকে, ভয় ভীতি থাকবে না। হ্যাঁ, কেন থাকবে না? কারণ আপনি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ জানেন, আপনি সবার কথা বুঝতেছেন, আপনি আপনার মনের ভাব সবার সাথে শেয়ার করতে পারতেছেন, আপনার কাজের কোনো প্রবলেম সবার সাথে শেয়ার করতে পারতেছেন, সেই প্রবলেম থেকে উত্তরণের উপায় তাদের সাথে ডিসকাস করতে পারতেছেন, তাই না? তো এইগুলা এত কিছু যখন সুবিধা আপনি পাবেন, তখন এমনিই ওয়ার্ক প্লেসের যেই এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা আপনার কাছে এমনি ইজি মনে হবে, ঠিক আছে? এই ইজি যখন মনে হবে তখন একটা অসুবিধা হবে, সেটা কি আপনার গ্রোথটা দ্রুত হবে। আপনি দ্রুত সব কিছুর সাথে আপনি মানে কোপ আপ করতে পারবেন এবং আপনার কি বলে ওইটাকে, মানে গ্রোথ, হ্যাঁ, আপনার জব গ্রোথটা খুব দ্রুত হবে তখন, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি হিডেন জব মার্কেট অ্যাক্সেস। আচ্ছা, এখানে আবার হিডেন লেখা দেখে বোঝেন না যে কোনো অন্যায় কিছু না, অন্যায় কিছু না। হিডেন জব মার্কেট অ্যাক্সেস মানেটা কি? মানেটা হচ্ছে ডেনমার্কে প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ চাকরি কিন্তু পাবলিকলি অ্যানাউন্সই হয় না, মানে পাবলিকলি পোস্টেডই হয় না। এটা কিন্তু একটা অলিখিত সত্য মতো, এটা হয়তো অনেকে জানে না। হ্যাঁ, তো এটা এটা অলিখিত সত্য মতো যে আপনি ডেনমার্কে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট জব পাবলিকলি পোস্টেড হয় না। তো এই জবগুলো কিভাবে হয়? এই জবগুলো নেটওয়ার্কিংয়ের মাধ্যমে হয়। নেটওয়ার্কিংটা আপনি কখন করতে পারবেন? যখন আপনি ড্যানিশ ল্যাঙ্গুয়েজটা জানবেন ভালোভাবে, তখনই না আপনি মানুষের সাথে কমিউনিকেশন করে নেটওয়ার্ক বিল্ড করতে পারবেন, ঠিক আছে? মানে আপনারা বুঝতে পারতেছেন আমি কি বোঝাইতে চাচ্ছি। যখন নেটওয়ার্কটা বিল্ড হবে তখন ওই মুখের কথাতে কথাতেই অনেক জায়গায় আপনি চাকরির চাকরি মানে ভ্যাকেন্সি আছে কিনা সেটা আপনি জানতে পারবেন, যে ডাইরেক্ট তাদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? সো এইভাবে আমি অনেককেই দেখছি এইভাবে তারা চাকরি পাচ্ছে, ঠিক আছে? সো এইটা একটা অলিখিত সত্য মতো যে হিডেন জব মার্কেটে আপনি যদি ড্যানিশ ল্যাঙ্গুয়েজটা জেনে থাকেন তাহলে এই হিডেন জব মার্কেটে অ্যাক্সেস খুব সহজে আপনি পাবেন নেটওয়ার্ক বিল্ড করার মাধ্যমে। এখন আসি যে আপনি ড্যানিশ না জেনেও চাকরি পেতে পারেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন বা মনোভাব আমাদের মনোভাব আছে যে আপনি ড্যানিশ জানেন না, চাকরি পেতে পারবেন কিনা। উত্তরটা এক কথায় যদি আমি বলি, হ্যাঁ পারা যায়, তবে কিন্তু আছে এখানে। কিন্তুটা কি? কিন্তু খুব রেয়ার, ঠিক আছে? মানে দশ থেকে আট থেকে দশ পার্সেন্ট জব আছে। হ্যাঁ, যেমন হচ্ছে IT সেক্টরে কিছু জব আছে, রিসার্চের কাজের কিছু জব আছে, তারপরে কিছু টেক রোল বা পজিশন আছে যেখানে ইংলিশ রিকোয়ার্ড। হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে মানে আপনি ইংরেজি জানলে ওই নির্দিষ্ট কিছু আট থেকে দশ পার্সেন্ট জব সেটা আপনি পাবেন। হ্যাঁ, কিন্তু সমস্যাটা হচ্ছে কি যে ইন্টারভিউতে আপনি ডাক পাবেন, হ্যাঁ, কিন্তু চাকরি পাইতে আপনার অনেক কম্পিট মানে কম্পিটিশন ফেস করতে হবে। কেমন দেখেন, ডেনমার্কে যারা ফরেনার আছে তাদের কিন্তু সবারই অভিজ্ঞতা থাকে, স্কিলও থাকে, সবই মোটামুটি থাকে, মানে তাদের ব্যাকগ্রাউন্ড মোটামুটি ভালো, শিক্ষিত, হ্যাঁ, মানে তারা এলিজিবল। তো এবং যেহেতু ইংরেজি মানে হইলে হবে, সেহেতু এখানে অনেক মানে সবাই অ্যাপ্লাই করবে, কারণ ফরেনার সবাই ইংরেজি জানে, কমফোর্ট তাদের, সবাই অ্যাপ্লাই করবে। যার কারণে কী হবে, আপনার মানে কম্পিটিশনটা বেড়ে যাবে, চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে আপনার, ঠিক আছে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি হয়তো চাকরি পেয়ে গেলেন, আপনি ধরে নিলাম যে you are lucky enough, আপনি চাকরি পেয়ে গেলেন, কিন্তু সমস্যাটা হচ্ছে ওয়ার্ক প্লেস মানে চাকরির ক্ষেত্রে সবার সাথে কমিউনিকেশন যদি ঠিকঠাক করতে না পারেন, কারণ আপনার কলিগরা সবাই ড্যানিশ ভাষা বলতেছে কিন্তু আপনি পারতেছেন না, সেক্ষেত্রে কী হবে, আপনার লং টার্ম গ্রোথ হবে না, জবের যে গ্রোথ সেই গ্রোথটা হবে না, মানে আপনি স্যালারি বাড়বে না, আপনি একই পোস্টে দশ বছর ধরে বসে থাকবেন, ঠিক আছে, এরকম আর কি সমস্যা হবে। আচ্ছা, এখন আমি আমার সিদ্ধান্তটা বলি যে আপনাদের আসলে ড্যানিশ ভাষাটা শেখা উচিত যদি ডেনমার্কে আপনারা চাকরি পেতে চান। এটা এক কথায় আপনাদের ড্যানিশ ভাষাটা শিখতেই হবে, এটা একদমই টাইম ওয়েস্ট না। আপনার ড্যানিশ ভাষাটা শেখা উচিত যদি আপনি ডেনমার্কে চাকরি করতে চান, এবং এটা একদমই অনেক বেশি ইনভেস্টমেন্টের ব্যাপার না, ঠিক আছে। আপনারা অনেক কম মূল্যে এখন ড্যানিশ ভাষাটা শিখতে পারেন, অনেক সুন্দরভাবে, যখন খুশি তখন শিখতে পারেন, যেভাবে খুশি সেভাবে শিখতে পারেন, ঠিক আছে। সো ড্যানিশ ভাষাটা শিখতে হবে, এটা হচ্ছে আমার মতামত, রেকমেন্ডেশন। আচ্ছা, তো এই যে পুরো প্লেলিস্ট, এই প্লেলিস্টে আপনি কী কী পাবেন? হুম, আর এখানে প্লেলিস্টটা কি, প্লেলিস্টটা হচ্ছে যে আমরা ড্যানিশের জব মার্কেট নিয়ে আমরা একটা পুরো একটা কতগুলো ভিডিওর সমষ্টি একটা প্লেলিস্ট তৈরি করছি। এই প্লেলিস্টটা যদি আপনি ফলো করেন, এই প্লেলিস্টে আপনি কী কী পাবেন, ডেনমার্কের জব মার্কেটের বা বাস্তব চিত্র আপনি পাবেন, ঠিক আছে। তারপরে Danish style cover letter, C V বা মোটিভেশন লেটার, এটা আপনি এইখানে শিখতে পারবেন। তারপরে ইন্টারভিউ টিপস পাবেন এখানে। তারপরে আপনার যদি ড্যানিশ ভাষাটা জানা থাকে সেই ক্ষেত্রে স্যালারি নেগোসিয়েশন নেগোসিয়েশন কীভাবে করবেন সেইটা আপনি, আমরা সেটা বলবো। তারপরে হিডেন জব মার্কেট কীভাবে আপনি নেটওয়ার্কিং বিল্ড করবেন সেটা নিয়ে আমরা কথা বলবো। তারপরে আপনি এই ফেক জব অ্যাড কীভাবে ডিটেক্ট করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক জায়গায় ফেক অনেক জব অ্যাড দেখি, দেখে আমরা অনেক ভুলভ্রান্তি করে ফেলি, সো এটা করা যাবে না। এইগুলো কীভাবে আপনি ডিটেক্ট করবেন আমি সেটাও বলবো। এক কথায় যে আপনি যে তিরিশ দিনের যে জব হান্টিং রোড ম্যাপ, এটা এই প্লেলিস্টটা হচ্ছে, এখানে তিরিশটা ভিডিও না, কিন্তু এখানে অনেকগুলো ভিডিও পাবেন, যেটা যদি আপনি মানে মোটামুটি আপনি তিরিশ দিন ফলো করেন, হ্যাঁ, এই পুরা এইটা তিরিশ দিন ফলো করেন বা এই আমার এই ভিডিওগুলো দেখে আপনি যদি মোটামুটি তিরিশ দিনের একটা প্রিপারেশন নেন, তাইলে পরে আপনি ডেনমার্কের চাকরি আপনার জন্য আপনি অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। এই প্লেলিস্ট মানে আপনাকে শুধু শেখাবে না, হ্যাঁ, আপনাকে রেডি ক্যান্ডিডেটে ট্রান্সফর্ম করবে, ঠিক আছে। অর্থাৎ আপনি চাকরির জন্য, আপনি চাকরি পাওয়ার জন্য একটা যেই ক্যান্ডিডেট হিসাবে আপনি নিজেকে একদম মানে তৈরি করতে পারবেন। হ্যাঁ, আপনি সব কিছু বুঝবেন, আপনি বুঝে বুঝে সব কিছু করতে পারবেন। কেমন? এটা ছিল ইন্ট্রোডাকশন ভিডিও। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা এক্স্যাক্ট স্টেপগুলো ভিডিওগুলোতে আমরা দেখাবো যে কোন ডাইরেকশনে কাজ করলে আপনি ডেনমার্কের চাকরি রিয়েলিস্টিক্যালি পেতে পারেন। ঠিক আছে, যদি ডেনমার্কে চাকরি করতে চান বা প্ল্যান থাকে চাকরি করার, এই প্লেলিস্টটা আপনাদের জন্য একদমই ম্যান্ডেটরি একটা বিষয়। ওকে, আচ্ছা, তো লাইক করেন, কমেন্ট করে আপনার ব্যাকগ্রাউন্ড লিখে কমেন্ট করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরের ভিডিও মিস না হয়। ধন্যবাদ।